লা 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 লা। এটা কি? এটা কি দেখছি? দেখো কি সুন্দর একটা কিচেন সেট মনে হচ্ছে। চলো এটাকে আমরা খুলে দেখি। তো বন্ধুরা, আমি তো এটা নিয়ে বসে পড়েছি, চলো এখন এর মধ্যে দেখি কি কি আছে। দেখো বন্ধুরা, এর মধ্যে কত জিনিস। চলো এবার আমরা সেট করে দেখি। দেখো বন্ধুরা, আমি এরকমই সেম ভাবে সেট করতে চাচ্ছি, কিন্তু আমি কি পারবো? প্লিজ বন্ধুরা, তোমরা একটা লাইক করে দাও ভিডিওটা, আর দেখি পারি কিনা। তো এই কার্ডবোর্ডটা আমি এখন এখানে সুন্দর করে লাগিয়ে দেবো। তো দেখো একটা বক্সের মতো হয়ে গেল। এখন এই ওভেনটার নিচে আমাদের এইটা লাগাতে হবে। তো দেখো বন্ধুরা, এটা আমার রেডি হয়ে গেছে। এখন আমরা এইটা লাগিয়ে নেব। তো এখন একটু টুপি পরিয়ে দিই। এইবার আমরা সুন্দর করে সাজাবো জিনিসটা। এই কলটা আমাদের সেট করে নিতে হবে। কল দিয়ে জলও বেরোবে বন্ধুরা। এ দেখো একটা কিউট ব্ল্যাকবোর্ড, এখন এখানে সাজিয়ে দেবো।
তো এখন এই স্টিকারগুলো সুন্দর করে লাগিয়ে নেব।
তো এই পর্যন্ত তো আমাদের কিচেন সেটটা কত সুন্দর লাগছে, কিন্তু এবার আমাদের দেখতে হবে আমাদের রান্না হয় কিনা, থালা বাসন ধোয়া যায় কিনা। চলো দেখি বন্ধুরা এবার জল বেরোয় কিনা। এরকম টিপ মারতে হবে আর জল বেরোবে। কত সুন্দর, তাই না? এবার আমরা চেক করবো রান্না হয় কিনা। দেখো বন্ধুরা কিরকম আওয়াজ হচ্ছে। বন্ধুরা রান্নায় গরম গরম ধোঁয়া বেরোচ্ছে। তো দেখো রান্নাটা আমার এখানে হচ্ছে। আর তোমরা যদি এই সুন্দর জিনিসটা নিতে চাও তো অবশ্যই এখানে ক্লিক করো। আর দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। টাটা।